আমরা আসছি এই মৌলবীর বাসায়, বুঝছেন?
এখন আমরা যাবো কিভাবে?
এই মৌলবীর বাড়ির রাস্তা এত জঘন্য, আগে জীবনও জানতাম না। এগুলো মৌলবীর বাড়ি। আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত মসজিদে। মসজিদটা মনে হয় নামাজ হয় না বর্তমানে। Hello guys, it's me Sanjid Hasan and welcome to my new blog video. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মধ্যে আমি আরো একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। তো গাইস, আজকে ব্লগ কি হতে যাচ্ছে আপনারা অলরেডি টাইটেল এবং থাম্বনেলে তো বুঝেই গেছেন। তো চলুন দেরি না করে আমরা ব্লগটি শুরু করি, let's go. এই ভাই, গ্রামের মধ্যে কোন জায়গায় নিয়ে যাচ্ছেন তুমি?
এগুলো কি? এখানে এগুলো গোবর, এগুলো কি রাস্তার পরিবেশ, এগুলো গ্রামের পরিবেশ, সি পুরোই নোংরা। এখন আমরা যাবো কিভাবে?
আমরা আসছি এই মৌলবীর বাসায়, বুঝছেন? এই মৌলবীর বাড়ির রাস্তা এত জঘন্য, আগে জীবনও জানতাম না। এগুলো মৌলবীর বাড়ির রাস্তা দেখেন, দেখেন গু গু করে আছে।
ও সি সি আইসি, এখানে আমি ব্রিজ বানিয়ে দিয়েছি, এদিক থেকে কত সুন্দরভাবে যাওয়া যাচ্ছে। ওরা তো সব গ্রামের কিছুই বোঝে না।
আমরা এই বাঁশঝাড়ের ভিতরে আছি, এখানে কিন্তু ভূত পেতনি থাকে, অনেক কিছু থাকে। মৌলবী বাড়ি তো ভালো না। তো গাইস শুনুন, আমরা এখন আসি হচ্ছে ধান খেতে, আর আমরা একটা মৌলবি ঘাটের দেয়ার দেবো। মৌলবি ঘাটের নাম
এলে মনে করো দাও দাও না পারলে দা, এ ধরো দাও দাও দেখো কি
কি, এটা কি কি নদী?
ট্যাংরার বাপ।
এটা হচ্ছে ইয়া নদী, পদ্মা নদী। পদ্মা নদী পার হচ্ছে আমরা, পার হতে পারতেছি না, পারতেছি না। এ বলেম বলেম বলেম, এবার হাত ধরে কেমন না ভাই, এ ভাই তাড়াতাড়ি।
এই গেল গেল।
হ্যালো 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 হ্যালো,
আসো আসো।
আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত মসজিদে। চলুন যাওয়া যাক। আমাদের সাথে আরেকজন আছে, দেখতে পারতেছেন। এখানে দেখা যাচ্ছে বিশাল বড় একটি তালা ঝুলে আছে। তো আমরা দুঃখিত, মসজিদের ভেতরটা আমরা দেখাতে পারতেছি না। মসজিদটা মনে হয় নামাজ হয় না বর্তমানে, যতদূর জানতে পারলাম। তো কেউ নাই যে আমরা কাউকে জিজ্ঞেস করে খোঁজ খবর নিব। তো গাইস, আজকে ব্লগটি এ পর্যন্তই। আশা করি পুরো ব্লগটি আপনারা এনজয় করেছেন। তো এরকম আরো যদি মজাদার ব্লগ পেতে চান আপনারা, তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন পরবর্তী ব্লগটি আমরা কোথায় গিয়ে করতে পারি। আর লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।